Hello everyone, welcome to the A N Journal Store. আজকে আমাদের ভিডিওতে থাকছে অনেক স্পেশাল কিছু প্রোডাক্ট যেটা তোমাদের সবারই পছন্দ হবে। এই সবগুলো প্রোডাক্ট কিন্তু ইউটিউব এবং ইনস্টাগ্রামে একদম ট্রেন্ডিং প্রোডাক্ট, আর সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের the A dot N journal স্টোরের শপে, অনলাইনে দুই জায়গায়। তবে একদমই লিমিটেড স্টকে থাকবে সবকিছু। সো ভিডিওটা দেখার সাথে সাথেই হচ্ছে অর্ডারটা করে ফেলবে অনলাইনে, অথবা আমাদের স্টোর থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো তোমরা পারচেস করতে পারো। স্টোর থেকে প্রোডাক্ট পারচেস করলে কিন্তু থাকছে গিফট, আর অনলাইনে অর্ডার করা কিন্তু আমাদের কাছে একদমই ইজি। আর এই যে দেখতে পাচ্ছ থ্রি ডি স্টিকারগুলো, এগুলো কিন্তু আমাদের কাছে নিউ চলে আসছে। আমাদের কাছে এগুলো চারটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো এত সুন্দর, হ্যান্ড ফিল না নিলে কেউ বুঝতে পারবে না। এগুলো তোমরা যে কোনো জায়গায় কিন্তু লাগাতে পারবে ভিডিওর মতো, ফোনের কভারেও কিন্তু তোমরা এগুলো লাগাতে পারো। এগুলো কিন্তু একদম হাত দিয়ে ফিল করতে পারো, অনেকটা বিডস টাইপের বাট স্টিকার। এগুলো হচ্ছে থ্রি ডি স্টিকার। আর এছাড়া কিন্তু ডেকো স্টিকারে কিন্তু আমাদের এবার বড় ছোট দুইটা ভ্যারিয়েশনে চলে আসছে। বড় ভ্যারিয়েন্টটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে হচ্ছে তোমার নব্বইটা করে হচ্ছে ডেকো স্টিকার পেয়ে যাবে তিরিশটা শিটের মধ্যে। চারটা ভ্যারিয়েন্ট, চারটা ভ্যারিয়েন্টই কিন্তু অনেক সুন্দর, পার্পল, পিঙ্ক, ব্লু আর হচ্ছে গিয়ে ব্রাউন কালার। এছাড়া কিন্তু আমাদের কাছে নিউ একটা প্রোডাক্ট চলে আসছে, যেটা হলো ফ্লাওয়ার স্টিকার। তোমাদের সবার ফেভারিট এই স্টিকারটা কিন্তু পেয়ে যাচ্ছ আমাদের কাছে পাঁচটা ভ্যারিয়েশনে। আর প্রত্যেকটা ভ্যারিয়েশনের ভিতরে হচ্ছে ছয়টা করে শিটস থাকবে আর অনেকগুলো করে ফ্লাওয়ার স্টিকার। ছোট এই ডেকো স্টিকারটা কিন্তু এবার অনেক সুন্দর তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। এটার মধ্যে পিঙ্ক কালারের যেটা দেখতে পাচ্ছ, সবগুলোর মেন কোয়ালিটি কিন্তু একদম ফার্স্ট লেভেলের। আর হচ্ছে গিয়ে এটার পার্পেল কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। তোমরা এটা যে কোনো জায়গায় জার্নাল করতে পারবে, এগুলো দিয়ে তোমরা তোমাদের হোম ডেকোরও করতে পারবে, কারণ এগুলো অনেক সুন্দর। এছাড়া কিন্তু আমাদের কাছে নিউ স্টক হয়েছে এই স্ট্যাম্প স্টিকারগুলো। স্ট্যাম্প স্টিকারগুলো আমাদের কাছে এবার দুইটা ভ্যারিয়েশনে এসেছে, দুইটাই কিন্তু দুই দুই দিক দিয়ে অনেক সুন্দর। আর এগুলো কিন্তু তোমরা একদম রিয়েল সিলের একটা ফিল পাবে, যেগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের স্টোরে। এছাড়াও কিন্তু আমাদের কাছে এই স্পেশাল কিছু পাউচ অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো একদমই লিমিটেড স্টকে রয়েছে। এই পাউচগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি তোমাদেরকে। সো দেরি না করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে খুব দ্রুত। এছাড়াও কিন্তু আমাদের কাছে কার্ড হোল্ডার অ্যাভেলেবেল আছে। এই কালি টাইপের কার্ড হোল্ডারগুলো কিন্তু অনেক রিজনেবল আর অনেক বেশি কোয়ালিটিফুল থাকছে। আমাদের কাছে এটার দুইটা ভ্যারিয়েশন অ্যাভেলেবেল আছে। এগুলো স্ক্রিনশট দিয়ে এখনই ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। আমাদের কাছে অর্ডার করতে হলে আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্সে তোমাদের নেম, অ্যাড্রেস, ফোন নাম্বারের মাধ্যমে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে।
আমাদের কাছে এবার ড্রাই ফ্লাওয়ার বুকেগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারে চলে আসছে। ব্ল্যাকের মধ্যে কিন্তু তিন চারটা ভ্যারিয়েশন আছে, আর সবগুলোই কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি বেশি করে ফ্লাওয়ার দিয়ে তোমাদের জন্য এই বুকেগুলো তৈরি করে নিয়ে আসা হয়েছে। আর এগুলোর মধ্যে কিন্তু সবগুলোই কিন্তু রিয়েল ফ্লাওয়ার থাকছে। দুইটা ভ্যারিয়েশন হচ্ছে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থাকছে, বাট দেখতে কিন্তু একদমই রিয়েল ফ্লাওয়ার মনে হবে। সানফ্লাওয়ারের মধ্যে আছে আর একটা হচ্ছে ডালিয়া ফ্লাওয়ারের মধ্যে। এই যে সানফ্লাওয়ারের মধ্যে যেটা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে। যাদের অ্যাস্থেটিক ফ্লাওয়ার ভালো লাগে তারা কিন্তু এই সানফ্লাওয়ারেরটা চুজ করতে পারো। আর এগুলো কিন্তু একদমই লিমিটেড আছে আমাদের স্টকে। আমাদের স্টোরের আশেপাশে যারা আছো তারা দ্রুত দুই একদিনের মধ্যে আমাদের স্টোরে চলে আসবে। আমাদের বাটারফ্লাই স্টিকারগুলোও কিন্তু আবার রিস্টক হয়ে গিয়েছে। বাটারফ্লাই স্টিকারের মধ্যে কিন্তু চারটা ভ্যারিয়েশন আছে, পিঙ্ক, পার্পেল, কালারফুল আর হচ্ছে ব্লু। সবগুলোর ভিতরে চল্লিশ পিস করে তোমরা হচ্ছে বাটারফ্লাই স্টিকার পাবে। সবগুলো কিন্তু প্রিকাট করা, আর সবগুলো ভ্যারিয়েন্টই কিন্তু অনেক সুন্দর, অনেক অ্যাস্থেটিক, আর এগুলো প্রিন্ট কোয়ালিটি কিন্তু একদম অনেক ভালো লেভেলের। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে তোমরা আরো অনেক প্রোডাক্ট পাবে। আমাদের স্টোরটা ভিজিট করলে তোমরা কিন্তু আরো অ্যাস্থেটিক অনেক প্রোডাক্ট পেয়ে যাবে, স্কুইশি সহ আরো অনেক অনেক প্রোডাক্ট, জার্নাল যেগুলো তোমাদের প্রয়োজন সেগুলো তোমরা আমাদের স্টোরে ভিজিট করলে পেয়ে যাবে। টুইজারও কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, কেউ মিস করবে না। Thank you.